জ্বর আসতেছে, জ্বর। আমি আসছি বাজারে সকাল সকাল, সকাল থেকে আমি বাজারে আসি, তাও এসে সারতে পারি নাই। এখন নামছি 2টার উপরে বাজে, এখন বৃষ্টি শুরু হয়েছে। এই যে শাক, আমি শাক নিব। এই সবজি দোকান বন্ধ করে ফেলছো নাকি? সবাই সব বন্ধ করে ফেলছে, পানের দোকান বন্ধ, জ্বরের জন্য বন্ধ করে ফেলছে নাকি? আচ্ছা সামনে যাই। সবই দেখি বন্ধ। ওই যে সামনে একটা সবজি দোকান আছে, যাই দেখি কি অবস্থা। আমি তো পুরা ভিজে শেষ। এই টমেটো কত করে রাখবেন? কত কমা রাখেন? আসেন আসেন, 30 করে রাখেন।
অল্প করে আছে কি দাম বাড়তি 50 করে
না 30 করে রাখেন। এত বৃষ্টির মধ্যে কেউ আসতো?
বিজয় লাগবে।
তত আমি আসছি। টমেটো তো গুলো ভালো না।
দিয়ে দে যা আছে
না না, যা আসেনি আমি কি করব?
নিয়ে আনেন।
না না কমে নাই, যখন বাড়বো তখন আর খাবো না।
ওই টমেটোর দাম আর কমবো না। খাইবেন না, 200 টাকা কেজি খাইবেন না।
খাওয়া বন্ধ হয় না, তখন আপনারা আর বেশি খান।
হয়েছে হয়েছে, 1 কেজি 1 কেজি। কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ 60 টাকা কেজি।
ওখান থেকে দিবেন আমাকে 1 কেজি, ওই পলিথিন থেকে। 50 টাকা করে কাঁচামরিচ।
মাছ তো দিছে সুন্দর, এটা কম দিয়ে না, এই মরিচটা ভালো বেশি। আপনি মরিচ চেহারা দেখেন এদিকে, ওই সামনে পুরা কারেন্ট মরিচ হয়।
না, রাত্রে আমি হাফ কেজি 25 টাকা নিয়েছি। ওখান থেকে, ওখান থেকে 50 টাকা, 50 টাকা।
আমি এনতে দিতেছি, এই মরিচটা দেন দেখছেন না, 60 টাকা কম দেন না।
না শুনেন, বিদ্যে গেছি 500 টাকা জড়াই পড়বো।
আমার নগদ ঠান্ডা ধরা জানেন,
এই যাবেন, এতে যাবেন, সাথে রাতে যাবেন? হ্যাঁ এদিকে আসেন, গেলে এদিকে আসেন।
বীজ বামে ঠান্ডা ধরা আছে, একটু বাড়াই।
মরিচ ভালো তো নাকি?
এই মরিচ দিয়ে একটা সমস্যা হয়, এক পিস।
সাথে রে না বানার সামনে যাবেন, না বানার দেখেন যে না বানার সামনে থেকে উঠবে। হ্যাঁ হ্যাঁ, বাসে না বানার সামনে যাবেন, ওখান থেকে পরে সাথে যাবেন। কত স্কুলে? হ্যাঁ
আন্তাজে কি তরকারি নিব কোন?
হ্যাঁ হ্যাঁ, না বানার সামনে আমার ছেলে যাবে।
বেগুন, পেঁপে, করলা যা এখন।
করলা আপনি খাইবেন?
এই তাড়াতাড়ি যান না রে, রিক্সা যাবো।
করলা না কি তার করলা মরিচটা দেখছেন?
1 কেজি হয়েছে?
হ্যাঁ,
10 টাকা ধন্যবাদ দেন,
পাতা ভেজে দিয়ে
বেশি করে দিবেন। আর লন, আর একটু লন।
100 টাকা কেজি
কাগজটা ছিঁড়ছেন কেন?
উড়া করেছি, সমস্যা নেই। আর কিছু লাগবো?
90 টাকা হয়েছে, দেখতেছি আর কিছু আসেনি। 10 টাকা করা লাগেন,
10 টাকা 3টা হয়ে গেছে। আর কি বল, দুন্দুলে দেখি 30 টাকা রাখি, সেরকম দুন্দুল।
আর কিছু না লাগে না? না, আমি বিন্দুল খাবো না, আমার 1 টাকা দেন 100। রিক্সা পাঠাইছি না, এত সময় নিতাম। টাকাটা যে দিছে, যাই গে। যাই হোক, কিছু সবজি পাইলাম ভিজতে ভিজতে। এখন বাসায় যাই।